আসসালামু আলাইকুম। বাঙালি রসনা প্রিয়, রসনা যেখানে বাঙালিও ঠিক সেখানে। সেই ধারাবাহিকতায় Pachal টিমও আজকে রসনার খোঁজে। সেটা কি? আমার পেছনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানের নাম হচ্ছে দধি ভান্ডার। কুষ্টিয়ার ইতিহাস এই দধি ভান্ডারের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই দধি ভান্ডারে দই এবং চিড়া খায়নি এমন মানুষ কুষ্টিয়াতে পাওয়া কিন্তু মুশকিল। অনেক পুরাতন মানুষ থেকে শুরু করে বর্তমানেও অনেকেই তাদের রসনা মিটিয়ে থাকেন এই দধি ভান্ডারে এসে দই চিড়া খেয়ে। তো সেই ধারাবাহিকতায় আমরাও আজকে চলে এসেছি এই দধি ভান্ডারে দই চিড়া খাওয়ার জন্য। চলেন যাই, দই চিড়া খাবো এবং এই দধি ভান্ডারের ইতিহাস সম্পর্কে কিছু জানবো। তো ঠিক আছে, চলেন যাই। এই দধি ভান্ডার প্রতিষ্ঠা লাভ করে উনিশশো বিরাশি সালে। সে সময় এই ঋষিপদ ঘোষ, এই দধি ভান্ডারের বর্তমান স্বত্বাধিকারী, ইনি কিন্তু কাঁধে মিষ্টি নিয়ে কুষ্টিয়া শহর, বড়বাজার এবং এখানে পাশেই যে রাজারহাট, এই সব জায়গায় এই মিষ্টি বিক্রি করতেন। পরবর্তীতে সময়ের পরিবর্তনে তিনি এখানে একটি দোকান প্রতিষ্ঠিত করেন। সেই থেকে নিয়ে এখন পর্যন্ত প্রায় বিয়াল্লিশ বছর ধরে এই দোকান সগৌরবে কিন্তু চলে আসছে। দর্শক, চলুন আমরা এই দোকানের স্বত্বাধিকারী শ্রী ঋষিপদ ঘোষের মুখ থেকে এই দধিভাণ্ডার সম্পর্কে আরও কিছু শুনে আসি। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন যে এই দই চিড়া, এটা খুব সাধারণ একটা খাবার, কিন্তু এর সাথে অনেক ইতিহাস কিন্তু জড়িত আছে। আমার পাশে যিনি বসে আছেন ইনি হলেন এই দোকানের মালিক এবং এই অঞ্চলের অত্যন্ত প্রবীণ একজন মানুষ। দীর্ঘদিন যাবৎ ইনি এখানে এই ব্যবসা করছেন। তো আমরা তার মুখ থেকেই তার এই দোকানের কিছু ইতিহাস, কিছু কথা আমরা শুনব। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
কাকা, আপনার নাম কি?
আমার নাম ঋষিপদ ঘোষ। ঋষিপদ ঘোষ।
তো এই যে দধি ভান্ডার, এই দধি ভান্ডার এই দোকানটার মূলত বয়স কত?
বয়স ধরো উনিশশো বিরাশি সালে সৃষ্টি করা হয়েছে। মান্নান বেড ডিসি আর কি দোকান সৃষ্টি করে। আর উনিশশো বিরাশি সালের থেকে তাহলে পঁয়তাল্লিশ বছর মধ্যে হচ্ছে।
আপনি কি এই দোকানের প্রথম, না আপনার বাবা বা তারাও করেছে এটা?
আমার হাত দিয়ে সৃষ্টি হয়নি আর বাবা বাঁচে ছিল। হুম, বাবা বাঁচে ছিল, বাবা দেখিয়ে গেছে, বাবা নয় মাস দেখিয়ে গেছে দোকান, তার বাবা চলে গেল।
আমরা যতটুকু শুনেছি যে এই দই চিড়া, আপনার এই দধি ভান্ডারের দই চিড়া এই কুষ্টিয়া অঞ্চল সহ বিভিন্ন জায়গার মানুষ প্রচুর খেয়েছে।
বিশেষ করে বৃহত্তর কুষ্টিয়া যে সময় ছিল, ওই সব এলাকার মানুষও যখন এই এই বড় বাজার অঞ্চলে, এই যে এই অঞ্চলে যখন বাণিজ্যে আসতো বা ব্যবসা বাণিজ্যের কাজে আসতো, তারা এখানে এসে দই চিড়া খাইতো। তো মানে সেই মানুষগুলো মূলত কারা? আপনার কি জানা মতে সেরকম কোনো বিখ্যাত মানুষ আছে যারা এসে আপনার কাছে এই দই চিড়া খেয়েছে?
ওরাও এরকম বহু পুরিনা পুরিনা কাস্টমার, অনেকে মারা গেছে, হুম, অনেকে বেঁচে আছে, হ্যাঁ, মুরব্বী হয়ে গেছে, মাঝে সাঝে আসে আর কি, হ্যাঁ, আসে নাস্তা টাস্তা করে। তা এইভাবে আর কি চলে যাচ্ছে দিন আর কি। হ্যাঁ।
ধন্যবাদ কাকা আমাদের সাথে কথা বলার জন্য। আপনার এই দোকান আরও উত্তর উত্তর অনেক দিন চলুক, আপনিও বেঁচে থাকেন, আমরা সেই প্রত্যাশা করি। ভালো থাকবেন কাকা। বাঙালি যে রসনাবিলাসে কতটা আগ্রহী সেটা আসলে বাঙালির চিরায়ত যে খাবারগুলো আছে সেগুলো না দেখলে বোঝা যাবে না। যাই হোক, আমরা আজকে এই দই চিড়া এখানে ট্রাই করলাম। এটা আসলে মুখে লেগে থাকার মতো একটা খাবার। আমাদের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করবেন এবং শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।